আজ আমি বানাবো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি। অল্প কিছু উপকরণ দিয়েই আমি এটা বানিয়ে নেব। দেখুন, এখানে আমি 300 গ্রাম আম গ্রেট করে খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। নিয়েছি চিনি, নিয়েছি সরিষা। এখানে কিন্তু আমি সাদা সরিষা ব্যবহার করছি, আপনারা চাইলে কালো সরিষাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কাজু, কিশমিশ আর কয়েকটা চেরি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, আমের প্লাস্টিক চাটনির জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দেব সাদা সরিষা। এখানে 300 গ্রাম আমের জন্য 1 স্পুন সাদা সরিষা আসে। এটা আমি লো ফ্লেম করে একটু ভেজে নেব। দেখুন, সরিষাটা আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নিয়ে শিলে গুঁড়ো করে নেব। দেখুন, সরিষাটা নামিয়ে নিয়ে আমি এখানে দিয়েছি পরিমাণ মতো জল আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে যে আমটা আমি গ্রেট করে রেখেছি, আমটা আমি 1 মিনিট মতো ভাপিয়ে নেব, সিদ্ধ করব না কিন্তু। দেখুন, আমটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, খুব বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। এবার একটা এরকম ছাঁকনির মধ্যে দিয়ে জলটা আমি ছেঁকে নেব। এইভাবে যদি ছেঁকে নেওয়া যায় তাহলে যে আমের ভীষণ একটা টক ভাব, সেই টক ভাবটা কেটে যায়। তো আমি এটা ছেঁকে নিয়ে ফিরে আসছি। দেখুন, সেই একই কড়ার মধ্যে এখানে আমি দিয়ে দেব হাফ কাপ মতো জল। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না, কেননা চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই চিনির রসটা হালকা হয়ে যাবে। আর এখানে আমার 300 গ্রাম আমের জন্য 200 গ্রাম চিনি গুঁড়ো আছে। আমি এখানে চিনি গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে আস্ত চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার ঘরে চিনি গুঁড়োটা পড়া ছিল, তার জন্য আমি চিনি গুঁড়োটা ব্যবহার করছি। তো এইভাবে জাল করে নেব।
দেখুন, চিনির রসটা কিন্তু রেডি হয়ে গেছে আর ঘন হয়ে এসছে। তবে এখানে আমার একটু চিনি কম হয়ে গেছিলো, তো আমি এখানে আরও 50 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। তার মানে 300 গ্রাম আমের জন্য 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। তো আপনারা আমটা যেমন টক হবে সেটাই বুঝেই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এই আমটা খুব একটা টক নয়, তার জন্য এখানে আমি 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। এইবার দেখুন, জল ঝরানো আমটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেম করে হতে দেব। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, আমার পাশে থেকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে এইভাবে সাপোর্ট করার জন্য। দেখুন, এইভাবে মিডিয়াম ফ্লেম করে এই আমের প্লাস্টিক চাটনিটা হতে দেব। দেখুন, এখানে আমি চিনির রসের মধ্যে আমটা দেওয়ার পরে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দেব যে আমি কিশমিশ আর কাজুটা রেখেছিলাম, এটা কিন্তু খুব সুন্দর করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, কেননা কিশমিশের মধ্যে কিন্তু অনেক সময় বালি বালি ভাব থাকে, তো অবশ্যই কিন্তু ধুয়ে দেবেন। আর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, কেননা আগে আমটা ভাপানোর সময় লবণ দেওয়া আছে। আর প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, আমটা আমি 3 থেকে 4 মিনিট মতো চিনির রসে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব চেরি কুচি। এটা কিন্তু অপশনাল, এটা আমি একটু দেখতে ভালো লাগার জন্য চেরিটা ব্যবহার করেছি। আপনারা চেরি যদি না ব্যবহার করতে চান তাহলেও কোনো অসুবিধা নেই। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। এই যে আমের প্লাস্টিক চাটনি, তার জন্য কিন্তু এখানে আমি হলুদ ব্যবহার করলাম না। এবার দেখুন, আমার আমের প্লাস্টিক চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর যে সর্ষেটা আমি গুঁড়ো করে রেখেছি সর্ষেটা দিয়ে দেব।
দিয়ে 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 একটু মিশিয়ে নেব। তো আপনারাও বাড়িতে এইভাবে আমের প্লাস্টিক চাটনি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ার করে দিন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব।